জীবনে বড় হতে চাইলে নিজেকে যা যা করতে হবে। আসলে সফলতা বিষয়টা এক একজনের কাছে এক এক রকম হয়ে থাকে। কারো কাছে সফলতা মানে হাজার কোটি টাকা, আবার কারো কাছে সফলতা মানে তিন বেলা খেয়ে বাঁচা। এমন কোনো নির্দিষ্ট নিয়ম নেই যেটা মেনে চললে জীবনে সফলতা আসবে। যদি থাকত তাহলে কেউ জীবনে অসফল হতো না। সাধারণত যারা জীবনে সফল, উচ্চ পর্যায়ে পৌঁছেছে, তাদের কিছু উক্তিবাণী এবং তাদের জীবনযাপন, নিয়মানুবর্তিতা ইত্যাদিকে উপদেশ হিসেবে ধরা হয় সফল হবার জন্য। তবে যারা সফল তাদের প্রায় সবার মাঝেই এই লক্ষণগুলো পাওয়া যায় এবং তারা এই একই নিয়মনীতি মেনে চলেন। জীবনে বড় হতে হলে নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়াতে হবে। নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়াতে নেতিবাচক চিন্তাগুলো চিহ্নিত করে সেগুলো ইতিবাচক চিন্তা দিয়ে প্রতিস্থাপন করুন। নিজের শক্তি ও দুর্বলতাগুলো বুঝুন, ছোট ছোট লক্ষ্য স্থির করে সেগুলো অর্জন করুন এবং নিজের যত্ন নিন। এছাড়াও নিজের শরীর ও মনের যত্ন নেওয়া এবং ইতিবাচক শারীরিক ভাষা ব্যবহার করাও আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। যখনই নিজের সম্পর্কে নেতিবাচক চিন্তা আসে, যেমন আমি এটা পারব না, তখন সেগুলো চিহ্নিত করুন এবং সেগুলোকে ইতিবাচক চিন্তা দিয়ে প্রতিস্থাপন করুন, যেমন আমি পারব বা আমি চেষ্টা করে দেখব। নিজেকে যদি ছোট ভাবা হয় তাহলে সারা জীবন ছোটই থেকে যাবে। আপনার নিজস্ব মূল্য আছে, প্রত্যেকেরই কিছু না কিছু অনন্য গুণ, প্রতিভা এবং সম্ভাবনা থাকে। আপনার নিজের মূল্যকে চিনতে শিখুন এবং তার প্রতি শ্রদ্ধাশীল হন। বড় হওয়ার জন্য প্রয়োজন আত্মবিশ্বাস এবং চিন্তাভাবনার পরিবর্তন করা। বড় হওয়ার জন্য আত্মবিশ্বাস এবং চিন্তাভাবনার পরিবর্তন প্রয়োজন, যা ইতিবাচক মানসিকতা তৈরি, বড় লক্ষ্য নির্ধারণ এবং ছোট ছোট ধাপে সেগুলোকে অর্জন করার মাধ্যমে সম্ভব। আত্মবিশ্বাস বাড়াতে নিজেকে ইতিবাচকভাবে দেখা, নিজের অর্জনগুলো মনে করা এবং কৃতজ্ঞতা অনুশীলন করা গুরুত্বপূর্ণ। একইভাবে চিন্তাভাবনার পরিবর্তন করতে নেতিবাচক চিন্তাগুলো চিহ্নিত করে সেগুলোর পরিবর্তে ইতিবাচক চিন্তা আনা, মানসিক চাপ কমাতে ধ্যান বা শান্ত পরিবেশে সময় কাটানো এবং নিজের পছন্দের কাজে মনোযোগ দেওয়া যেতে পারে। আপনার আকাঙ্ক্ষাকে সামনে রেখে সব সময় বড় চিন্তা করতে হবে।
আপনার আকাঙ্ক্ষা পূরণের জন্য বড় চিন্তা করার জন্য বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ, ইতিবাচক মানসিকতা রাখা এবং সৃজনশীলতার ওপর জোর দেওয়া উচিত। অতিরিক্ত চিন্তা করার পরিবর্তে লক্ষ্য সেটিং এবং পরিকল্পনাকে উন্নত করতে সাহায্য করে এমন বিবেচনা করতে পারেন। তবে অতিরিক্ত চিন্তা যাতে মানসিক চাপ সৃষ্টি না করে সেদিকে খেয়াল রাখতে হবে। দায়িত্বের সাথে কাজ করতে হবে। দায়িত্বের সাথে কাজ করার মানে হল যে কোনো কাজ বা কর্তব্যের প্রতি আন্তরিক, নির্ভরযোগ্য এবং জবাবদিহি করা। এর জন্য প্রতিশ্রুতি রক্ষা করা, ভুল থেকে শেখা এবং ইতিবাচক পরিণতি নিশ্চিত করতে সক্রিয়ভাবে কাজ করা প্রয়োজন। নির্দিষ্ট সময়ে কাজ শেষ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন এবং সেটা পূরণ করুন। কাজের ক্ষেত্রে সততা, নিষ্ঠা এবং আন্তরিকতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। বেশি করে সঠিক জ্ঞান অর্জন করতে হবে। বেশি করে সঠিক জ্ঞান অর্জন করার জন্য প্রতিদিন বই, প্রবন্ধ এবং সংবাদপত্রের মতো বিভিন্ন বিষয় পড়ার অভ্যাস গড়ে তুলুন। এটি আপনাকে নতুন নতুন তথ্য জানতে সাহায্য করবে। বিভিন্ন প্রশিক্ষণ, কর্মশালা বা অনলাইন কোর্সে অংশগ্রহণ করে নতুন দক্ষতা এবং জ্ঞান অর্জন করুন। অভিজ্ঞ এবং জ্ঞানী ব্যক্তিদের সাথে কথা বলুন। তাদের অভিজ্ঞতা থেকে অনেক কিছু শেখার আছে। যা শিখছেন তা নিয়মিত অনুশীলন করুন এবং বাস্তব জীবনে প্রয়োগ করার চেষ্টা করুন। বড় হতে হলে নিজেকে ধৈর্যশীল করে তুলতে হবে। বড় হতে হলে ধৈর্যশীল হওয়া অত্যন্ত জরুরি। ধৈর্য আপনাকে কঠিন পরিস্থিতিতে স্থির থাকতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এটি অর্জনের জন্য আপনাকে ইমোশন নিয়ন্ত্রণ করতে হবে, ভালো শ্রোতা হতে হবে এবং অল্পতেই ধৈর্য না হারিয়ে পরিস্থিতি মেনে নিতে শিখতে হবে। আবেগকে নিয়ন্ত্রণে রাখতে শিখুন এবং অস্থিরতা এড়িয়ে চলুন। অন্যকে মন দিয়ে শুনলে এবং পরিস্থিতি বুঝতে চেষ্টা করলে ধৈর্য বাড়ে। যে পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণের বাইরে তা মেনে নিতে শিখুন। অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়ার চেষ্টা করুন, যা আপনাকে আরও শান্ত ও ধৈর্যশীল করে তুলবে। ধৈর্যশীল হলে নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়ে এবং বড় চিন্তাভাবনার জন্ম হয়। নিজের উত্তেজনাকে বশে রাখতে হবে। নিজের উত্তেজনা বশে রাখতে নিজেকে ব্যস্ত রাখুন, বন্ধুবান্ধব ও পরিবারের সাথে সময় কাটান এবং ধ্যান বা যোগব্যায়াম করতে পারেন। এছাড়াও উত্তেজক খাবার এড়িয়ে চলুন, নতুন কিছু চেষ্টা করুন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন।
যোগব্যায়াম, হাঁটাহাঁটি বা যে কোনো ধরনের শারীরিক ব্যায়াম শরীর ও মনকে সুস্থ রাখে এবং মানসিক শক্তি বাড়ায়। ধ্যান বা মেডিটেশন মানসিক চাপ কমাতে এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। বর্তমান মুহূর্তে মনোযোগ দিন। সবকিছুতে আবেগী হওয়া যাবে না। এটি একটি গুরুত্বপূর্ণ জীবন দর্শন। এর অর্থ হল, জীবনের প্রতিটি পরিস্থিতিতে শুধুমাত্র আবেগ দিয়ে পরিচালিত না হয়ে যুক্তি এবং বাস্তবতাকে গুরুত্ব দেওয়া উচিত। আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নিলে অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে। সঠিক এবং দীর্ঘস্থায়ী ভালো ফলাফলের জন্য যুক্তি ও বাস্তবতাকে কাজে লাগাতে হবে। সবকিছুতে খুব বেশি আবেগপ্রবণ হলে মানসিক চাপ এবং অস্থিরতা বাড়ে। নিজের মানসিক শান্তি বজায় রাখতে আবেগ নিয়ন্ত্রণ করা জরুরি। পেশাগত জীবনে সফল হতে হলে আবেগ নয়, বরং পেশাদায়িত্ব এবং যুক্তিসঙ্গত আচরণ করা প্রয়োজন। এর মানে এই নয় যে আবেগ থাকা যাবে না, বরং আবেগ যেন আমাদের নিয়ন্ত্রণ না করে সেদিকে লক্ষ্য রাখা দরকার। আবেগ এবং যুক্তির মধ্যে ভারসাম্য বজায় রাখাই হল আসল কথা। সব গুজবে কান দেওয়া যাবে না। সব গুজবে কান দেওয়া যাবে না একটি প্রবাদতুল্য উক্তি, যার অর্থ হল ভিত্তিহীন বা যাচাই না করা কথায় বিশ্বাস করা উচিত নয়। বর্তমান ডিজিটাল যুগে এই উক্তিটি আরও বেশি প্রাসঙ্গিক, কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গুজব দ্রুত ছড়িয়ে পড়ে। গুজব হল এমন তথ্য যা দ্রুত ছড়ায়, কিন্তু এর সত্যতা যাচাই করা কঠিন বা অসম্ভব হতে পারে। এগুলি প্রায়শই মানুষের মধ্যে ভয়, বিভ্রান্তি বা উত্তেজনা সৃষ্টির উদ্দেশ্যে ছড়ানো হয়। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে সামাজিক অস্থিরতা সৃষ্টির জন্য বা নিছক মজা করার জন্য অনেক সময় গুজব ছড়ানো হয়। গুজবের কারণে সমাজে অস্থিরতা, ভুল বোঝাবুঝি, এমনকি বড় ধরনের ক্ষতিও হতে পারে। বড় হতে হলে আপনি যে জায়গায় থাকেন না কেন, যেভাবে থাকেন না কেন, যা আছে তা দিয়েই সেখান থেকে শুরু করবেন। যখন ব্যর্থ হবেন, ব্যর্থ থেকে আবার শুরু করবেন। কোনো সময় হাল ছাড়বেন না। কোনো সময় নিজের উপর থেকে বিশ্বাস হারাবেন না। নিজের ওপর যথেষ্ট বিশ্বাস রাখুন।